আজকের ব্লগে আপনাদের স্বাগত জানাই। ভারতের মাটি এমন এক গাঁথুনি যেখানে প্রতিটি রাজ্য যেন এক একটি রঙিন সুতো জোড়া লেগে তৈরি করে আমাদের ঐতিহ্যের উত্তরীয়। পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের গ্রামে বৈশাখ মাস মানেই নাম সংকীর্তনের আনন্দ। সন্ধ্যা হতেই খোল করতাল মৃদঙ্গ বাজে। ঘরের উঠোনে বসে যান গ্রামের মানুষ, নারী পুরুষ শিশু সকলেই। শুরু হয় কীর্তন গান। সবশেষে অতিথিদের আপ্যায়ন করা হয় ছোলা বাতাসা শশা নাড়ু জল খাইয়ে। বলে বলা নয়, এ যেন বৈশাখের সন্ধ্যায় নামের সুরে হৃদয় ধুয়ে দেওয়া। এদিকে কেরালায় আসে কর্কটগম মাস, বর্ষার মাঝে এক আধ্যাত্মিক ঋতু। সন্ধ্যা নামলেই গ্রামের কিশোরেরা হাতে নেয় পালাপাট, ঘরে ঘরে রামায়ণ গান গাওয়া হয়। তাহলে আপনারা ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে আর আপনারা একটা নতুন জিনিস জানতেও পারবেন। কেরালায় বর্ষাকাল অর্থাৎ কর্কটগম মাস শুরু হয় মধ্য জুলাই থেকে মধ্য আগস্ট পর্যন্ত। এই সময় প্রাকৃতিক পরিবেশ যেমন শান্ত ও পবিত্র হয়ে ওঠে, তেমনি মানুষের মনও ধ্যান ভজনের দিকে আকৃষ্ট হয়। এই মাসকে মনে করা হয় আত্মশুদ্ধির মাস। মানুষ বিশ্বাস করে এই মাসে রামায়ণের পাঠ করলে জীবনের সমস্ত কষ্ট, ভয়, পাপ দূর হয় এবং সংসারে শান্তি আসে। এটি শুধু ধর্মীয় নয়, এক ধরনের পারিবারিক মিলনেরও সময়। এটা কেরালার সংস্কৃতির এমন একটি অধ্যায় যা যুগ যুগ ধরে প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসছে শ্রদ্ধা, বিশ্বাস ও ভক্তির ছোঁয়ায়। গান শুরু করার আগে কলাপাতার মধ্যে খই, চিড়ে, নারকেল, কলা, গুড় আর প্রদীপ চালিয়ে যেটা বানানো হলো সেটা মালায়ালামে বলে গণপতি হোম। আমরা যেমন যে কোনো পুজো অনুষ্ঠান করার আগে গণেশের পুজো করি, এখানেও তাই। প্রথমে গণেশের গানও গাওয়া হলো, তারপর হবে রামায়ণ পাঠ, তারপরে আবার গান শুরু হবে।
അനിലജനെ നിശിചരകുലാധിപൻ മുൻപിൽ വച്ചാതിഥേയാധിപാരാതി ചൊല്ലിടിനാൻ. അമിത നിശിചരവരരെ രണശിരസി കൊന്നവനാശു വിരിഞ്ചാസ്ത്ര ബദ്ധനായിടിനാൻ ജനക. തവ മനസി സചിവന്മാരുമായി നിച്ചെമ്മേ വിചാര്യകാര്യം നീ വിധീയതാ.
কি সুন্দর পাঠ করলেন। ভাষার কারণে আমরা কিছুই বুঝলাম না, কিন্তু মনের মধ্যে একটা শান্তি অনুভব হলো, তাই না? এবার শুরু হলো রামায়ণ গান। চলুন একটু আপনাদের শোনাই।
ഉതിരുമീ വേദിയിൽ നർത്തനമാടി വരൂ.
সবার বাড়িতে কিন্তু নিজে থেকে যাবে না, আগে থেকে বলে রাখতে হবে। আগের বছর আমাদের বাড়িতে হয়েছিল। আমাদের গ্রামটা তো বিশাল বড়, তাই চান্স পাওয়া যায় না, আগে থেকেই ঝটপট করে বুক হয়ে যায়। এটার জন্য কিন্তু কোনো পয়সা দিতে হয় না, শুধুমাত্র যে অতিথিরা আসেন তাদেরকে নিজের সাধ্যমতো আপ্যায়ন করতে হয়। একটার পর একটা গান চলতেই থাকলো। এটা শুরু হয়েছে 7:30টার সময় আর চলবে 9টা পর্যন্ত। কর্কটগম মাসের প্রথম দিন থেকে শুরু হয়েছে আর এটা চলবে শেষ দিন পর্যন্ত। সকাল সন্ধ্যা ঘরে রামায়ণ পাঠ আর সন্ধ্যাবেলায় ভজন গান, যারা আগে থেকে বলে রাখেন তাদের ঘরে। একদিনে একটা ঘরেই গান করে। তো আমি জিজ্ঞাসা করেছিলাম যে এবছর আমাদের ঘরে হবে না, তো ওনারা বললেন যে এবছর কিন্তু হবে না, আগে থেকেই সব হয়ে গেছে। গান শেষ হয়ে গেল, এবার এনাদেরকে খাওয়ানো হবে। ওদিকে আমি আনন্দকে ফোন করে দিয়েছি, আমাদের বাড়ি থেকে একটু দূরেই আছে, আমাকে ও রেখে দিয়ে গিয়েছিল। এবার ফোন করে দিয়ে আমাকে নিতে আসবে। তার আগে আঙ্কেলকে বলে দিই আমি বাড়ি যাচ্ছি, আমি খাবো না।
তো এবার আমরা বাড়ি যাচ্ছি।
আঙ্কেল কত করে খেতে বললেন, আমরা খেলাম না। এবার এটাকে ঘুম পাড়াই, আমি এখনও খাইনি, আমাকে ছাড়ছে না। আমি এখন নতুন জামা পরে আছি তো ভাবছো কোথায় বেড়াতে যাব। রুমে আনলাম, এত চিৎকার করছে, ভাবছো ঘুরতে নিয়ে যাচ্ছি না রুমে। ঘুম হ্যাঁ নাহলে পড়াম। এবার ওকে ঘুম পাড়িয়ে এবার আমরা খেতে বসবো। ওখানে খেলাম না, খেতে বলছিল, চলে এলাম তাড়াতাড়ি। আমার শাশুড়ি মা বলছে কেন খেয়ে এলি না ওখানে, তো এইটার জন্য। গুড নাইট পারা পিনা অরঙ্গনাম হ্যাঁ পারা, গুড নাইট টাটা পারা, গুড নাইট টাটা, হ্যাঁ বলে দাও। এত বদমাশি করেছে, আমি যখন এলাম তখন জামাতে আরে গোটায় খাবার লাগিয়ে এক একা আরও ঠাকুমার কাছে। তবে চলুন আজকে ব্লগটি এখানে শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দ থাকবেন। ধন্যবাদ, গুড নাইট। কিছু টাটা টাটা টাটা।